আল্লাহ নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন, নবীজি কাবা ঘরের সামনে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে। নবীজির নুরানি চেহারা এত সুন্দর ছিল রে, নবীজির চেহারা এত সুন্দর, কাবা ঘরের সামনে দাঁড়াইয়া কোরআন পড়ে, আল্লাহ নবীর চেহারার আলোতে, নূরের আলোতে কাবা ঘরের দেওয়াল পর্যন্ত আলোকিত হয়ে গেছে। কাফেররা বলে, না না, এত সুন্দর চেহারা লোক কোনোদিন পাগল হতে পারে না। আবার কি জানি পড়ে, কি জানি তেলাওয়াত করে। মুহাম্মদের তেলাওয়াত এত সুন্দর ছিল, নবীজি তেলাওয়াত করে হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যা আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন। নবীজির তেলাওয়াত এত মধুর ছিল, কাফেররা শুনে শুনে বলে, না, এই তেলাওয়াত কোনোদিন পাগল হতে পারে না, এই চেহারা পাগলের হতে পারে না, নিশ্চয় তিনি যে ধর্মের দাওয়াত দিচ্ছে গো, এটাই হলো সত্য ধর্ম, তিনি আল্লাহর নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। নবীজি শুধু এখানেই নয়, নবীজির তেলাওয়াতের মধ্যে এত মধুর ছিল, এত মধুর ছিল, কাফেররা কি করত, দিনের বেলা মানুষকে বলতো মুহাম্মাদের তেলাওয়াত শোনা যাবে না, কারণ মুহাম্মাদের তেলাওয়াত যারাই শুনে গো, তারাই মুহাম্মাদের প্রেমে পড়ে যায়। সুবহানাল্লাহ। দিনের বেলা পরামর্শ করে মুহাম্মাদের তেলাওয়াত শোনা যাবে না, রাত্রিবেলায় ঠিকই বড় বড় লিডাররা মুহাম্মাদের মুহাম্মাদের যে ঘর ছিল, ওই রওজা শরীফের মুহাম্মাদের যে ঘর ছিল, ঘরের পাশে এসে কান পেতে পেতে বিশ্ব নবীর তেলাওয়াত শুনত। নবীজি তেলাওয়াত করত, والشمس وضحاها والقمر إذا تلاها। নবীজির তেলাওয়াতের মধ্যে এত মধু, এত মধু, এত মধু ছিল, যারাই নবীর তেলাওয়াত শুনতো, কাফেররা তখন নবীর তেলাওয়াত শুনে শুনে কালমা পড়ে মুসলমান হয়ে যাইত। ভাইরা লক্ষ্য করে দেখেন, নবীজির তেলাওয়াতের পাগল যখন এমন হয়ে গেল, যেই শুনে মুহাম্মদের তেলাওয়াত সেও নবীজির ধর্মে চলে আসে। নবীজিতে এমন তেলাওয়াত করে যেটা কোনো পাগলের তেলাওয়াত না, জোরে বলেন ঠিক কিনা? নবীজি দাঁড়ায় তেলাওয়াত করে, আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত ছিল, এত অর্থবোধক শব্দ কোনো পাগলের না, অর্থবোধক শব্দ তিনি পড়তেন। পাগলের পড়া তো কোনো পাগলে কি কয় না কয় এটা কোনো ঠিক আছে নি? আগের লাইন পরের লাইন কোনো কিছু ঠিক নাই, পাগলের কথা, কি বলেন ঠিক কিনা? কিন্তু মুহাম্মদ যা তেলাওয়াত করে তার আগের লাইন পরের লাইন সব কিছু ছন্দ মিলাইন, ছন্দ, সুবহানাল্লাহ। নবীজি পড়ে, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুন বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। বালাদা ওয়ালাদা কাবাদা, কাফেররা কয় কি রে মুহাম্মদ এগুলো কি পড়ে? মুহাম্মদ কি কবি হইছে নি? সে মনে হয় কবি হয়ে গেছে। নবীজি তেলাওয়াত করে, আল-হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। কিরে হাক্কা হাক্কা, মুহাম্মদ কি পড়ে? সে তো দুনিয়ার কারো কাছে পড়াশোনা করে নাই, দুনিয়ার কেউ তার শিক্ষক নয়। মুহাম্মদ সে কি হলো? সে কি কবি হয়ে গেল নাকি? সে কি কবি? নবীজি তখন আয়াত পড়ে, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। নবীজি তেলাওয়াত করে শোনায়, না না আমি কোনো কবি না, আমি কোনো সাহিত্য কবি না। নবীজি এইভাবে পড়ার পরে কাফেররা বলে, কি ব্যাপার, আমরা তো মনে মনে বলছি মোহাম্মদ কবি, কিন্তু মোহাম্মদ বলে ওমা হুয়া বিকাউলি শাইর, সে কোনো কবি নয়। তাহলে বোঝা যায় মোহাম্মদ কি।